বাহাদুর মিডিয়ার দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। অনুমতি সাপেক্ষে ট্রাইব্যুনালের বিচার কাজ সম্প্রচার ধারণ করা যাবে, বললেন প্রসিকিউটর তামিম। শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকীতে বিএনপির আট দিনের কর্মসূচি ঘোষণা। একশো কোটি টাকার মানহানি মামলা করব, বললেন মারিয়া মিম। নির্বাচিত প্রতিনিধি ছাড়া সমস্যা সমাধান হবে না, বললেন পরিকল্পনা উপদেষ্টা। সাম্যর ঘটনায় প্রশাসনের গাফিলতি দেখছি, বললেন সাম্যর সহপাঠীরা। সরকার গায়ের জোরে তাকে মেয়র হতে দিচ্ছে না, বললেন রুহুল কবির রিজভী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুমতি সাপেক্ষে ট্রাইব্যুনালের বিচার কাজ সম্প্রচার ধারণ করা যাবে, বললেন প্রসিকিউটর তামিম। বিস্তারিত জানব প্রেস ব্রিফিংয়ে।
সেই বিচার কার্য চলমানকে আরো গতিশীল, স্বচ্ছ এবং সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরকে দুই হাজার চব্বিশে একটা সংশোধনী করা হয়েছে। সেই সংশোধনীর বিভিন্ন ধারার মধ্যে অন্যতম একটি সংশোধনী ছিল যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলবে সেগুলোকে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে রেকর্ড করা যাবে এবং তা ব্রডকাস্ট করা যাবে সোশ্যাল মিডিয়াতে অথবা অন্য কোনো মাধ্যমে। আজকে ট্রাইব্যুনালের সেই সেট আপটা, ওখানে ক্যামেরা, সাউন্ড সিস্টেম এবং সকল প্রকার ডিজিটালাইজেশনটা সম্পন্ন হয়েছে। এখন ট্রাইব্যুনাল কোর্টরুমের ভেতরে যে বিচার কার্য হবে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সেটিকে পাবলিকলি ব্রডকাস্ট করা যাবে অথবা সেটিকে ধারণ করে পরবর্তীতে সেই অংশটুকু ট্রাইব্যুনালের ওয়েবসাইটে প্রকাশ করা যাবে, যেন সাধারণ মানুষ যারা ট্রাইব্যুনালে আসতে না পারবে তারাও যেন যার যার অবস্থানে থেকে ট্রাইব্যুনালের কার্যক্রম দেখতে পারে। এই ট্রাইব্যুনালের সাক্ষীদের একটি নিরাপত্তার প্রশ্ন থাকবে, যার কারণে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে এই কথাটা আমরা সবসময় বলছি এবং আইনেও সেটা আছে। ট্রাইব্যুনাল যদি সাক্ষী বা ভিকটিমের থ্রেট মনে করেন তখন সাক্ষীর বক্তব্য শুধু প্রচার করতে পারবেন তাকে না দেখিয়ে, অথবা ট্রাইব্যুনালের কোনো কার্যক্রমে যদি থ্রেট মনে করেন তখন সেই অংশটুকু বাদ দিয়ে যেটুক থ্রেটের মধ্যে পড়বে না, যেটুকু বিশৃঙ্খলার মধ্যে পড়বে না ততটুকু প্রচার করবেন। সেজন্যই ট্রাইব্যুনালের অনুমতির এখতিয়ার এখানে রাখা হয়েছে।
শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকীতে বিএনপির আট দিনের কর্মসূচি ঘোষণা করলেন রুহুল কবির রিজভী। বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে।
এই কোরবানি ঈদের কারণে আমাদের কর্মসূচিটা কিছুটা সংক্ষিপ্ত করা হয়েছে। এটা আট দিন ব্যাপী কর্মসূচি, পঁচিশ তারিখ থেকে কত এক তারিখ না দুই তারিখ দুই তারিখ দুই তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত আট দিনের এই কর্মসূচি করা হয়েছে। আপনাদেরকে বলে রাখি, এর মধ্যে দুই দিন সাতাশ এবং আঠাশ তারিখ, এই দুই দিন তারুণ্যের সমাবেশে কর্মসূচি সমাবেশ হবে ঢাকায়, ঢাকা মহা মানে ঢাকায় হবে আরেকটি সমাবেশ। এই সমাবেশ উপলক্ষে ওই দুই দিন আমরা অন্য কোনো কর্মসূচি রাখা হবে না। এই দুই দিন বাদ দিয়ে আমরা পঁচিশ থেকে দুই তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি যে কোনো দিন আমাদের অঙ্গ সংগঠন এবং বিএনপি নেতৃবৃন্দরা তারা নিয়েছেন, তারা সেই কর্মসূচি পালন করবেন। এখানে যেমন হয়ে থাকে, ভোর ছয়টায় দলের নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনিত অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন। ওই দিন সকাল সাড়ে দশটায় দলের সংগ্রামী মহাসচিব মহোদয় এর নেতৃত্বে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে পুষ্পার্ঘ পুষ্পার্ঘ অর্পণ ও মাজার জিয়ারত করবেন এবং জিয়ারত শেষে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে মাজার প্রাঙ্গণে দোয়া মাহফিলে শরিক হবেন। আমি কর্মসূচি আপনাদের এখানে উদ্ধৃত করছি। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আট দিনের কর্মসূচি। আচ্ছা, এই দিবসটি উপলক্ষে পোস্টার প্রকাশ করা হবে এবং ওই দিন কালো ব্যাজ ধারণ করা হবে। এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজির কোনো খবর পাওয়া যায়, তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স, একেবারে জিরো টলারেন্স গ্রহণ করা হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি কর্মসূচি আপনাদের সামনে তুলে ধর।
একশো কোটি টাকার মানহানি মামলা করব, বললেন মারিয়া মিম। বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে।
আমরা একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, আমাদের শিল্পীদেরকে নর্তকী বলা হয়েছে। তো এটা আসলে খুবই লজ্জাজনক ব্যাপার। দেখা গেল আমি কিছু বললাম আর আমার নামে মামলা দিয়ে দিল। সো আমাদের চুপ থাকাই বেটার হবে। রাজনীতিবিদরা থাকবে রাজনীতি নিয়ে, আমরা কেন থাকবো? আমার তো এর আগে কোনো মিউজিক অ্যাওয়ার্ড শোতে আসা হয়নি, বাট আসার পরে খুব ভালো লাগছে। আমরা একটু পরে সবার গান শুনতে পারবো, সো খুব ভালো লাগছে। আমি তো বলেছি যে আমি ওটা প্র্যাকটিসে আমরা যে ধরনের ড্রেস পরে গিয়েছি এটা হচ্ছে আমাদের ড্রেস ছিল। আমরা প্র্যাকটিসে কি পরবো না পরবো এটা তো আর আমরা জানতাম না যে এরকম ভাইরাল হবে। এটা আসলে ভাইরাল করা হয়েছে, এটা আসলে আমাদের কোনো দোষ নেই। আর ড্রেসের ব্যাপারে এটা এখন একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসলে আপনি গাউন পরবেন অথবা শাড়ি পরবেন, এটা হচ্ছে আপনার কিছু একটা তো পরতে হবে। সো আমি শাড়ি সিলেক্ট করেছি, that's why. আর আজকে তো এই টাইপের ড্রেস পরে আসলাম, গাউন। সো তো এই তো আমরা একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, আমাদের শিল্পীদেরকে নর্তকী বলা হয়েছে। তো এটা আসলে খুবই লজ্জাজনক ব্যাপার। এটা আমরা তাহলে কাজ করব কাদের জন্য? মানে শিল্পীদের এমনভাবে অসম্মান করা হয়েছে, আসলে খুবই দুঃখ। আমরা তো ওইভাবে এখন মানে কাজ করব বা কিছু একটা বলবো, দেখা গেল এখন কিছুই বলা যাচ্ছে না, মানে কোন ধরনের কাজ করবেন সেটাও তো কিছু করা যাচ্ছে না। সো এটা আসলেই আমরা চাই শান্তি, কারণ আমরা একটা সাধারণ জনগণ হিসেবে আমরা শান্তিটাই চাচ্ছি। এখন দেখা যাক কি হয়। দেখা গেল আমি কিছু বললাম আর আমার নামে মামলা দিয়ে দিল। সো আমাদের চুপ থাকাই বেটার হবে এখন। আমি তো বিজ্ঞাপন করছি, নাটক করছি, আর ফটোশুট যেহেতু আমাদের সামনে ঈদ, সো ঈদে হচ্ছে আমাদের মডেলদের বেশিরভাগ হচ্ছে ড্রেসের শ্যুটগুলো থাকে, জুয়েলারি শ্যুট থাকে, সো এগুলো নিয়ে ব্যস্ত। এটা আমার মানহানি হয়েছে এজন্য, কারণ এটা সে আমাদের খেলা শেষ হয়েছে কিন্তু অনেকদিন আগেই। খেলা শেষ হওয়ার পরে কেন সে লিগ্যাল নোটিশটা দিয়ে দিয়েছে, এটা আসলে এসেছে ভাইরাল হওয়ার জন্যই। আপনারাও সবাই এখন তাকে চিনলেন। এটা কিন্তু যখন খেলা শেষ হয়ে গিয়েছিল তখন কিন্তু ওই টপিকটা ওখানেই শেষ হয়ে যেতে পারতো, বাট তার জন্য কিন্তু আবার নতুন করে এই টপিকটা আসছে। সো এতে করে আমার মানহানি হয়েছে। আমি মানহানির মামলা করব, একশো কোটি টাকার মানহানির মামলা করব। আর্টিস্টদের আসলে কাজ নিয়ে থাকাই বেটার, কারণ সিচুয়েশন তো দেখছেন আপনারা। আমাদের মতে আর্টিস্টদের শুধু কাজ নিয়ে থাকবে, বিজনেস করবে, এই তো। বাট রাজনীতি আসলেই খুব খারাপ জিনিস। রাজনীতি রাজনীতিবিদরা থাকবে রাজনীতি নিয়ে, আমরা কেন থাকবো? এর আগে দেশে থাকা হয়নি, এজন্য কোনো প্রোগ্রামেও অ্যাটেন্ড করা হয়নি। যখন প্রোগ্রামগুলো হতো আমি বিদেশে থেকে দেখতাম, তখন আমার মনে হতো যে আমি ইস, আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে আমি যেতে পারতাম। তো এইবার ঈদের কারণে আমার দেশের বাইরে যাওয়া হয়নি। তো যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো অ্যাটেন্ড করা হয়েছে, এজন্য সবাই।
নির্বাচিত প্রতিনিধি ছাড়া সমস্যা সমাধান হবে না, বললেন পরিকল্পনা উপদেষ্টা।
গণতান্ত্রিক সরকার আসবে, যেটা যত তাড়াতাড়ি আসা সম্ভব তা ভালো। আমাকে জিজ্ঞেস করবেন না কবে নির্বাচন হবে, কিন্তু আমরা চেষ্টা করছি যত শীঘ্র সম্ভব নির্বাচনই একমাত্র নির্বাচিত প্রতিনিধি ছাড়া, নির্বাচিত সত্যিকার স্থানীয় সরকার ছাড়া সমস্যার সমাধান আসলে হয় না। এই যে আমরা এখন দারিদ্র্য দূরীকরণের কথা বলছি, অনেকগুলো ভাতা দেওয়া হয়, অনেকগুলো সামাজিক সুরক্ষার জন্য অনেক ধরনের কর্মকাণ্ড নেওয়া হয়, কাজের খাদ্যের খাদ্যের পরিবর্তে কাজ, অনেকগুলো ধরনের ভাতা, দুস্থ ভাতা, দুর্যোগের সময় সহায়তা করা, এগুলো সবই আমাদের একমাত্র এই ডিসি মহোদয় কতগুলো এগুলো দেখাশোনা করবেন বা পুলিশ প্রশাসন কতগুলো দেখাশোনা করবেন। এই ডিসি সাহেবকে তো অন্তত কয়েক হাজার বিয়ের সমন্বয় কমিটির সভাপতিত্ব করতে হয় এবং কত জায়গায় কত নিয়ম তিনি দেখবেন। প্রাথমিক দিকে আমাদের ইউএনও এবং প্রশাসক, জেলা প্রশাসক তারা এই সব প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজের পর্ষদগুলো পরিচালনা করেছেন, তা তো তাদের পক্ষে এটা অসম্ভব হয়ে পড়েছিল। আমরা তখন বলেছিলাম যে এগুলো আবার পুনর্গঠন করা হোক, কিন্তু একটা আগের মতো যাতে আবার না হয়, যাতে স্কুল পরিষদে এমন মানুষ না থাকে যিনি নিজেই স্কুলে পড়েননি, কলেজ পরিষদে এমন মানুষ থাকে যিনি কোনোদিন স্কুলেই যাননি, রাজনৈতিক কারণে এটা যেন আর না হয়। আমরা একটা অন্তত একটা এমনিতেই বলেছি যে প্রশাসনকে বলেছি যে এই স্কুল কলেজগুলোর যে পরিচালনা পর্ষদ, এখানে সৎ, দক্ষ, স্থানীয়ভাবে গণ্যমান্য রিটায়ার্ড অফিসার এদেরকে দেওয়া হোক। তাতেও যদি কাজ না হয়, আমি শেষ পর্যন্ত একটা শর্ত জুড়ে দিয়েছি যে স্কুলের যারা পরিষদে থাকবেন, পর্ষদে থাকবেন, তারা অন্ততভাবে গ্র্যাজুয়েট হতে হবেন, বিএ পাশ হতে হবেন, এবং কলেজের পর্ষদে যারা থাকবেন তারা যাতে অন্তত পক্ষে মাস্টার্স ডিগ্রি থাকবে। এটা অনেকে এখনো জানে না, আশা করি জেলা প্রশাসক এটা জানেন এবং এটা বোধহয় কার্যকর হয়েছে।
সাম্যর ঘটনায় প্রশাসনের গাফিলতি দেখছি, বললেন সাম্যর সহপাঠীরা।
তারা সাম্যকেও রিপ্রেজেন্ট করত, অথচ সেই সাম্যর বিচার আনার ক্ষেত্রে তাদের আমরা গাফিলতি লক্ষ্য করেছি। এটার আমরা তীব্র নিন্দা জানিয়ে রাখছি। At the same time D B থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, তারা তাদের হাতে যেই টেকনোলজি উপস্থিত আছে, তারা তাদের কাছে যেই ইকুইপমেন্টস উপস্থিত আছে, তাদের যে জনবল আছে, তারা সম্পূর্ণভাবে সেটা কাজে লাগিয়ে তারা সাম্যর যে খুনি, মূল হোতা সহ যে তাদের যে গ্রুপ আছে, তাদের সবাইকে অ্যারেস্ট করার জন্য এবং বিচারের আওতাধীন আনার জন্য তারা বদ্ধপরিকর। কিন্তু অ্যাট the same time আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে সপ্তম দিন, বারবার বলে আসছি, কোনো খুনের আসামিদের ধরতে সাত দিন লাগা উচিত নয়। একটা রাষ্ট্রে যদি খুনি ধরতে সাত দিন লাগে, তাহলে সেখানে কেওস হবে, সেখানে আন্দোলন হবে। তো আমার অনুরোধ থাকবে নির্দিষ্ট প্রশাসনের প্রতি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, এটা যেন কাল লঙ্ঘন না হয়, সাম্যর যারা খুনি তারা যেন বিচারের আওতাধীন আনে এবং আমাদের দেশে উপস্থিত যত টেকনোলজি, যা যা জনবল দিয়ে সর্বোচ্চ যেন চেষ্টা করা হয় সাম্যর খুনিদের গ্রেফতারের জন্য।
আমরা আগামী বাইশ তারিখ বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অপরাজেয় বাংলার পাদদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করব। আমরা বাইশ তারিখ অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেখব তদন্ত কার্যক্রমের অগ্রগতি। আমরা যদি তদন্ত কার্যক্রমে সন্তুষ্ট হতে না পারি, যদি মূল খুনিদের আগামী বৃহস্পতিবার পর্যন্ত ধরা না হয়, তাহলে আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে সাথে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ করব।
সরকার গায়ের জোরে তাকে মেয়র হতে দিচ্ছে না, বললেন রুহুল কবির রিজভী।
জনগণ পনেরো বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে, সেখানে সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি। আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছে। সুতরাং অনেক ক্ষেত্রেই হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায়, এটা জনগণ প্রত্যাশা করে। মানে আমাদের বয়সে অনেক ছোট, অনেক অনেক ছোট, হঠাৎ রাষ্ট্রীয় দায়িত্ব, গুরুতর দায়িত্ব পেয়ে গেছে, এই জন্য কথাবার্তার মানে ভারসাম্যের ভারসাম্যহীনতা রয়েছে। তো সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে, সে তার শপথ নেওয়ার কথা, কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর কেন? তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত, সে কি করে মেয়র হতে পারল? সেও তো আদালতের রায় নিয়ে মেয়র হয়েছে। যদি একই আইন, একই আইনে যদি সাদাত হতে পারে, তাহলে ইশরাক কেন হতে পারবে না? এটা হলো জনগণের জিজ্ঞাসা, আমার না। সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে, গায়ের জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতে, সেটা একরকম। তার কাছে তো আদালতের রায় আছে, আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও, আইনসঙ্গতভাবে সে যাওয়ার পরেও সরকার গায়ের জোরে তাকে মেয়র হতে দিচ্ছে।